Hello friends, welcome to my channel Shibani official 007। তো তোমরা সবাই কেমন আছো? কালকের থেকে তো ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখ। সেই যে কালকের থেকে শুরু হয়েছে হাওয়া, সকালবেলা তো উল্টো পাল্টা হাওয়া দিচ্ছিল, সারা রাত তো কি প্রচণ্ড বৃষ্টি, যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম হাওয়া হচ্ছে। আজকে তো সারাদিন বৃষ্টি হাওয়া একইভাবে। দেখো ফ্রেন্ডস, তোমাদের ওখানে কেমন ঝড় বৃষ্টি হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিও। জানি না কবে এই বৃষ্টি থামবে। তার মধ্যে কারেন্ট নেই, ঠিকঠাক করে ভিডিও দিতে পারবো না এখন। কেমন হাওয়া হচ্ছে দেখো, গাছগুলো এত কাত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যখন তখন ভেঙে পড়বে। আকাশ পুরো মেঘলা। কারেন্ট নেই তবু একরকম, কিন্তু নেটওয়ার্ক এত বাজে, না ভিডিও দেখা যাচ্ছে কোনো ভিডিও, না ভিডিও করা যাচ্ছে, না পোস্ট করা যাচ্ছে, কোনো কিচ্ছু হচ্ছে না। নেটওয়ার্ক এত বাজে, যতদিন না মনে হয় ঝড় বৃষ্টি কমবে ততদিন নেটওয়ার্ক ভালো পাওয়াও যাবে না। তো তোমাদের ওখানে কেমন ঝড় বৃষ্টি হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।